শালিনীর শ্বশুরবাড়িতে গোটা বাড়ির মধ্যে একমাত্র তার ঘরেই বড় একটা ব্যালকনি ছিল। একদিন রাত্রিবেলা বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড বৃষ্টি হওয়ায় শালিনী তার ঘরের ব্যালকনির দিকে দরজাটা বন্ধ করে দিতে যায়। কিন্তু এমন সময় শালিনীর শ্বশুরবাড়ির সবাই বিছানা, বালিশ এবং মশারি নিয়ে সেখানে চলে আসে। তারা ব্যালকনিতেই বিছানা পেতে শুয়ে পড়ে, যা দেখে শালিনী অবাক হয়ে বলে, আরে আরে, আপনারা করছেন কি? আমি তো ব্যালকনির দরজাটা বন্ধ করতে এসেছিলাম, আপনারা ব্যালকনিতেই ঘুমিয়ে পড়ছেন কেন? এতগুলো ঘর থাকতে আপনাদের ব্যালকনিতে ঘুমানোর কি দরকার? বৌমা, আমরা বর্ষাকালে এরকম বাইরে ব্যালকনিতেই ঘুমাই। আসলে বর্ষার সময় মাটির একটা সোদা সোদা গন্ধ পাওয়া যায়, বাইরের বেশ খোলা হাওয়ায় আমাদের খুব ভালো ঘুম হয়, তাই আমরা বহু বছর ধরে বর্ষাকালে ব্যালকনিতেই ঘুমাই। এই দেখো, আমাদের পাশে তোমার জন্য জায়গা করে দিয়েছি, তুমিও এসে শুয়ে পড়ো। শালিনী জীবনে কোনোদিনও শোনেনি যে ঘরের মধ্যে এসি থাকা সত্ত্বেও কেউ ব্যালকনিতে ঘুমাতে পারে। তাই শ্বশুরবাড়ির লোকেদের এরকম আচরণে সে ভীষণই অবাক হয়। না না বাবা, থাক, আমি বরঞ্চ আমার ঘরে এসি চালিয়ে ঘুমাবো। এসি থাকতেও কেন কষ্ট করে ব্যালকনিতে ঘুমাতে যাব? আর আমি তো বলছি আপনারাও ব্যালকনিতে ঘুমানোর অভ্যাস ছেড়ে দিয়ে এসিতে ঘুমান। এই বৃষ্টি বাদলার রাতে কখনো যদি গায়ে বাজ পড়ে তাহলে কি হবে বলুন তো? থাক মা, বৌদিকে ব্যালকনিতে ঘুমানোর কথা বলে লাভ নেই, কারণ বৌদি তো আবার বড়লোকের মেয়ে, আমাদের মতো গরিব মানুষ নাকি যে বৃষ্টির হাওয়াতে বাইরে ঘুমিয়ে পড়বে। বৌদির আবার এসি ছাড়া ঘুম হবে না। আসলে আমরা সবাই ব্যালকনিতে শুলে এসিটাও তো একটু রেস্ট পাবে, আমাদের ইলেকট্রিসিটি বিলটাও তো অনেক কমে যাবে। পৃথার কথা শুনে শালিনীর রাগ হলেও সে কোনো তর্ক করতে চায় না। সে চুপচাপ নিজের ঘরে এসি চালিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু মাঝরাতে হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে যায়। তার উপর বজ্রবিদ্যুতের শব্দে শালিনীর ঘুম ভেঙে যায়। আর সে যখন বিছানা থেকে নামতে যাবে তখনই সে জলে পা পিছলে পড়ে যায়। ওরে বাবারে, মরে গেলাম! আহ, আমার পাটা মনে হচ্ছে ভেঙেই গেল। কিন্তু ঘরের মধ্যে জল এলো কোথা থেকে? এমন সময় শালিনীর চিৎকার শুনি ব্যালকনিতে ঘুমিয়ে থাকা সবারই ঘুম ভেঙে যায়। এদিকে শালিনী ঘরের আলো জ্বালিয়ে বুঝতে পারে ব্যালকনির দরজা খোলা থাকায় ব্যালকনি থেকে জল এসে তার ঘরের মেঝে ভিজে যায়। কিন্তু যেহেতু সুমিতা দেবী এবং বাকিরা বিছানার নিচে মোটা করে ত্রিপল পেতে ঘুমানোর জন্য তারা কিছুই বুঝতে পারে না। উফ, বর্ষার প্রথম বৃষ্টিতে ভালো মতো ব্যালকনিতে ঘুমাচ্ছিলাম, তোমার জন্য আমাদের ঘুমটা ভেঙে গেল। এত চেঁচামেচি করার কি আছে? বৃষ্টির ছাটে ঘরে একটু জল ঢুকেছে, এতে কি এমন হয়েছে? ও, আমি পড়ে গেছি এটা আপনাদের কাছে কিছুই নয়। কোথায় আপনাদের একটু ঘুম ভেঙে গেছে বলে আপনারা আমাকে যা নয় তাই বলে কথা শোনাচ্ছেন। আমি তো প্রথমেই বলেছিলাম ব্যালকনিতে ঘুমাতে হবে না, আপনারা এসিতে ঘুমান। দেখুন তো, ব্যালকনির দরজাটা খুলে রাখার জন্য আমার ঘরে জল ঢুকে গেছে।
তোমার ঘরে জল ঢুকেছে বলে যদি এতই অসুবিধা হয় তাহলে নিজের ঘরটা মুছে নাও। আর শোনো, আমাদের ঘুম কিন্তু নষ্ট করবে না। এরপর যদি তুমি আমাদেরকে জ্বালিয়েছো তাহলে কিন্তু তোমাকেও জোর করে ব্যালকনিতে শুতে হবে। এই বলে তারা আবার ব্যালকনিতেই ঘুমিয়ে পড়ে। অন্যদিকে শালিনী সেই মাঝরাতে ঘর মুছতে শুরু করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই শালিনীর শ্বশুরমশাই এবং শাশুড়িমা দুজনেই নাক ডাকাডাকি করতে শুরু করে দেয়। তাদের সঙ্গে আবার পৃথা এবং শুভমও পাল্লা দিয়ে নাক ডাকে। উফ, এই মাঝরাতে এমনিতে আমাকে ঘর মুছতে হলো, আবার শুরু হলো এদের নাক ডাকা। এরা কেন যে নিজেদের ঘরে গিয়ে ঘুমালো না আমি তো বুঝতেই পারছি না। এখন এদের নাক ডাকার জন্য আমি তো ঘুমাতেই পারবো না। কালকে আবার সকালে উঠে রান্না করতে হবে। দূর। এই ভেবে শালিনী নিজের ঘরে না ঘুমিয়ে ডাইনিং রুমে গিয়ে শুয়ে পড়ে। কিন্তু ডাইনিং রুমে এসি না থাকায় সারা রাত শালিনীকে মশা কামড়ায়, তাই সে ভালো করে ঘুমাতেও পারে না। ভোরবেলার দিকে শালিনী যখন একটু ঘুম আসে তখনই সুমিতা দেবী তাকে ডাক দেয়। বৌমা, দিব্যি তো পড়ে পড়ে ঘুমাচ্ছ, সকালে শুভমের অফিসের রান্নাবান্নাগুলো কে করবে? তাড়াতাড়ি গিয়ে রান্না করো, না হলে শুভম অফিসের জন্য লেট হয়ে যাবে। শাশুড়ি মায়ের কথা শুনে শালিনী বিরক্ত হলেও তার কিছু করার থাকে না। সে তখনই শুভমের জন্য রান্নাবান্না করে টিফিন প্যাক করে দেয়।
আসলে কালকে রাতে মা তোমাকে ওইভাবে বকলে বলে আমার খুব রাগ হয়েছে। তুমি আমাদের কথা শুনে একবার ব্যালকনিতে শুয়েই না হয় দেখতে। আমরা ব্যালকনিতে এত ভালোভাবে বিছানা পেতে ঘুমাই, তোমার কোনো অসুবিধাই হতো না, বুঝেছো?
তোমাকে অনেক ধন্যবাদ, কিন্তু আমি মোটেই ব্যালকনিতে ঘুমাবো না। কালকে তোমরা ব্যালকনিতে শুয়েছো বলে আমার এত প্রবলেম হয়েছে, তাহলে আমি যদি ব্যালকনিতে শুই আমার কত প্রবলেম হবে বুঝতে পারছো? শালিনীর কথা শুনে শুভম কোনো কথা না বাড়িয়েই সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে এভাবেই রাত হয়ে আসে। রাত্রিবেলা খাওয়া দাওয়া করে শালিনী যখন তার ঘরে এসি চালাতে যায় তখন সেই এসিটা কিছুতেই অন হয় না। কিন্তু শালিনী সেদিন আগে ভাগে ব্যালকনির দরজা বন্ধ করার কথা ভোলে না। যা বাবা, আজকে এসি চলছে না। কালকে ডাইনিং এ শুয়ে মশার কামড়ে আমার ঘুম হয়নি। ঘরে এসি না থাকলে আমি তো ঘুমাতেই পারবো না। তাহলে আমি এখন কি করে ঘুমাবো? শালিনী অনেকক্ষণ ধরে এসির রিমোট টিপতে থাকে, যার ফলে সুমিতা দেবী ব্যালকনি থেকে শালিনীর কাছে এসে বলে, এসি অন হচ্ছে না তাই তো? চলো আমার পাশে তোমাকে ভালো করে বিছানা পেতে দিচ্ছি। তোমার এত ভালো ঘুম হবে যে এসির দরকারই পড়বে না। এসিটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। কিন্তু আপনারা আজকে নাক ডাকবেন না বলে দিচ্ছি। আপনারা কালকে নাক ডাকছিলেন বলে আমাকে বাধ্য হয়ে ডাইনিং এ শুতে হয়েছে। আজকেও যদি আপনাদের কাছে শুয়ে আমার ঘুম না হয় তাহলে কিন্তু আমি সকালে উঠতে পারবো না। আরে বর্ষার মধ্যে ব্যালকনির ঠান্ডা ঠান্ডা হাওয়ায় তোমার এমন ঘুম আসবে না যে তুমিও আমাদের সঙ্গে নাক ডাকতে শুরু করবে। তুমি একবার শুয়ে তো দেখো। আজকে এমনিতেও তুমি ঘরের মধ্যে ঘুমাতে পারবে না, তাই ব্যালকনি ছাড়া কিন্তু তোমার কাছে কোনো উপায় নেই। এই কথা শুনে শালিনী ব্যালকনিতে ঘুমাতে চলে যায়। সে সত্যি সত্যি ব্যালকনিতে খুবই ঠান্ডা ঠান্ডা হাওয়া অনুভব করে, তাই শালিনীর খুব ভালোভাবে ঘুম চলে আসলেও হঠাৎ করে বজ্রবিদ্যুতের আওয়াজে তার ঘুম ভেঙে যায়।
এভাবেই কোনো মতে সেই রাতটা কাটে। পরের দিন দুপুরবেলা রান্নাবান্না করার পর শালিনী ভাবে, আমি রাত্রিবেলা কোনো মতেই ভালোভাবে ঘুমাতে পারছি না, তাই আজকে আমি দুপুরবেলা ভালো করে ঘুমিয়ে নেব, যাতে আমাকে রাত্রিবেলা বেশি ঘুমাতে না হয়। আমার ঘরের এসিটাও তো খারাপ, তাই আজকেও রাত্রিবেলা আমাকে ব্যালকনিতেই ঘুমাতে হবে। আমি বরং আজকে ব্যালকনিতে শুয়ে শুয়ে সিনেমা দেখব। এই ভেবে শালিনী দুপুরবেলা বেশ ভালো মতো ঘুমিয়ে নেয়। আর রাত্রিবেলা সে শ্বশুরবাড়ির সবার সঙ্গে ব্যালকনিতে শুয়ে শুয়ে সিনেমা দেখতে শুরু করে। ব্যালকনির ঠান্ডা হাওয়াতে শুয়ে সিনেমা দেখতে তার বেশ ভালোই লাগে। এভাবেই দেখতে দেখতে মাঝরাত হয়ে আসে। এমন সময় হঠাৎই একটা সিনেমাতে হট চকলেটের সিন দেখায়। শালিনীরও ভীষণই হট চকলেট খেতে ইচ্ছা হয়, তাই সে তখনই অনলাইনে হট চকলেট অর্ডার দেয়। কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি বয় বাড়ির সামনে এসে ফোন করে বলে,
হ্যালো ম্যাডাম, আমি বৃষ্টিতে পুরোপুরি ভিজে গিয়েছি, তাই আমার পক্ষে আপনাদের ফ্লোরে গিয়ে হট চকলেট দেওয়া সম্ভব নয়। আপনি প্লিজ নিজে এসে আপনাদের অর্ডারটা নিয়ে যান। আমি এইভাবে জল কাদা পাই উপরে উঠলে আপনাদের ঘর বাড়ি নোংরা হবে।
কিন্তু অত রাতে শালিনীরও সিঁড়ি বেয়ে নিচে নামতে ইচ্ছা হয় না, তাই সে তখনই একটা ব্যাগে দড়ি বেঁধে সেই ব্যাগটা নিচে ফেলে দিয়ে বলে, দাদা আমি আর নিচে যেতে পারছি না, আমি আপনাকে এই ব্যাগটা দিচ্ছি, আপনি এই ব্যাগের মধ্যে হট চকলেটটা দিয়ে দেবেন, আমি উপরে তুলে নিচ্ছি, তাহলে আপনাকেও উপরে আসতে হবে না আর আমাকেও নিচে নামতে হবে না। এই বলে শালিনী যখন ব্যালকনি থেকে সেই হট চকলেট তুলতে যাবে, তখনই হঠাৎ করে ভীষণ জোরে বিদ্যুৎ চমকায়। তখনই তার হাত থেকে হট চকলেটটা সুমিতা দেবী এবং পৃথার গায়ের উপর গিয়ে পড়ে। তাদের গায়ে অত্যন্ত গরম কিছু পড়ায় তখনই তাদের ঘুম ভেঙে যায়। বৌদি, তুমি ব্যালকনিতে শুয়ে এই কাণ্ড করছো? মাঝরাতে হট চকলেট অর্ডার করে আমাদের গায়ের মধ্যে ঢেলে দিচ্ছ? উফ মা, তুমি যে কেন বৌদিকে ব্যালকনিতে শুতে বলেছো আমি বুঝতে পারছি না। অবশ্য বৌদির তো ভালোই হয়েছে, লুকিয়ে লুকিয়ে দিব্যি রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে খেতে পারবে। না না পৃথা, তুমি আমাকে ভুল ভাবছো, আসলে আমি এরকম কিছু করতে চাইনি। আমি হট চকলেট অর্ডার করেছি ঠিকই, কিন্তু আমি তোমাদের গায়ে ইচ্ছা করে ফেলিনি। দাঁড়াও, আমি এখনই তোমাদের গা হাত পা পরিষ্কার করে দিচ্ছি। আরে আমাদের পুরো বিছানায় তো চকলেটে ভরে গেছে, এখনই গিয়ে বিছানার চাদর বালিশ সমস্ত কিছু চেঞ্জ করে নিয়ে এসো। কি বেয়াক্কেলে তুমি, দেখছো বয়স্ক শ্বশুর শাশুড়ি ব্যালকনিতে ঘুমিয়ে আছে, তাদেরকে বিরক্ত না করলে তোমার চলছিল না। তোমার ঘরে ব্যালকনিতে শুতে এসেছি বলে তোমার তো বড্ড রাগ হচ্ছে দেখছি। এই শুনে শালিনী তখনই নতুন করে আবার বিছানার চাদর বালিশের কভার চেঞ্জ করে দেয়। এভাবে সেদিনও কোনো মতে শালিনী তার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে ব্যালকনিতে শুয়ে রাত কাটায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। মা, আপনি আমার ঘরের এসিটা সারিয়ে দেওয়ার একটু ব্যবস্থা করুন। প্রত্যেকদিন এভাবে ব্যালকনিতে শুয়ে মাঝে মধ্যে বজ্রবিদ্যুতের আওয়াজে আমার ঘুম ভেঙে যায়, আমি একটুও ভালো মতো ঘুমাতে পারি না। তাই আপনি এসিটা সারিয়ে দিলে আমি ঘরেই ঘুমাতে পারবো।
আমরা যখন বর্ষাকালটা পুরোটাই ব্যালকনিতে শুয়ে কাটাই, তখন আবার ফালতু ফালতু এসির পেছনে টাকা খরচা করে কি লাভ হবে? বর্ষাকাল চলে গেলে তারপর তোমার ঘরের এসিটা ঠিক করে দেওয়া হবে। তোমাকে এখন আমাদের সঙ্গেই ব্যালকনিতে ঘুমাতে হবে, কিছু করার নেই। শাশুড়ি মায়ের কথা শুনে শালিনী এবার খুবই রেগে যায়, কারণ রাত্রিবেলা শালিনীর ব্যালকনিতে মোটেই ঠিক মতো ঘুম হয় না। তাই সে এবার মনে মনে ঠিক করে তার শ্বশুরবাড়ির লোকেদেরকে সে জব্দ করেই ছাড়বে। তাই পরের দিন রাত্রিবেলা শালিনী খাওয়া দাওয়া করার পর অনলাইন থেকে প্রচুর cake, pastry, chips, ice cream ইত্যাদি অর্ডার করে। পৃথা, আগের দিন আমি মাঝরাতে তোমাকে না দিয়ে হট চকলেট অর্ডার করে খেয়েছিলাম, তাই তোমার খুব রাগ হয়েছিল বলো? আজকে আমি তোমার জন্য কিন্তু অনেক স্ন্যাক্স অর্ডার করেছি। তুমি তো ব্যালকনিতে ঘুমাবে, রাতে তোমার যদি খিদে পায় তাহলে তুমি বৃষ্টি দেখতে দেখতে এই স্ন্যাক্সগুলো খেয়ে নেবে, কেমন? বৌদির কথা শুনে পৃথা অবাক হলেও সেই স্ন্যাক্সগুলো দেখে সে খুবই খুশি হয়। আর পৃথা যেহেতু স্ন্যাক্স খেতে খুবই ভালোবাসে, তাই সেই স্ন্যাক্সগুলো অর্ধেক করে খাওয়ার পর সেগুলো খোলা অবস্থাতেই সে বিছানায় মাথার কাছে নিয়ে ঘুমিয়ে পড়ে, যার ফলে খাবারের গন্ধ পেয়ে বিছানায় লাল লাল পিঁপড়ে ভিড় করতে শুরু করে। কি ব্যাপার বলো তো, আমার গায়ে এরকম লাল লাল ফোলা ফোলা কি হচ্ছে? আমার কি কোনো স্কিন প্রবলেম বেরিয়েছে? দেখ গায়ে কেমন গোটা গোটা হয়ে গেল, মনে হচ্ছে যেন কিছু একটা কামড়েছে। হ্যাঁ মা, দেখো আমারও তো একই অবস্থা, কেন এরকম হয়েছে বুঝতে পারছি না। মনে হচ্ছে পিঁপড়েগুলো নিজেদের কাজ ঠিক মতোই করছে। অন্যদিকে শুভম এবং তার বাবার গায়েও যেন ফোলা ফোলা গোটা গোটা বেরিয়ে আসে, কিন্তু তা সত্ত্বেও তারা প্রত্যেকদিন ব্যালকনিতে ঘুমাতে থাকে। আর প্রত্যেকদিন সকালবেলাতেই ত্বকের সমস্যা নিয়ে তারা ঘুম থেকে ওঠে, এমনকি তারা এখন নিজেদের ত্বকে ব্যথা যন্ত্রণাও অনুভব করে। বৌমা, তোমার বাবা তো ডাক্তার, তোমার বাবাকে ফোন করে একবার জিজ্ঞাসা করো তো আমাদের এরকম হচ্ছে কেন? আমার মনে হয় বর্ষাকালে আপনারা খোলা জায়গায় ঘুমিয়েছেন বলে হয়তো আপনাদের কিছু একটা কামড়েছে। আপনারা কিছুদিন ঘরে ঘুমিয়ে দেখুন, আপনাদের এই ফোলাগুলো কমে যাবে। শালিনীর কথা শুনে সেদিন তারা প্রত্যেকেই নিজেদের ঘরে গিয়ে ঘুমায়, আর সত্যি সত্যি তাদের ত্বকের সমস্যা ঠিক হয়ে যায়। সত্যিই তো বৌমা, তুমি ঠিকই বলেছিলে, এরপর থেকে আমরা আর বর্ষাকালে খোলা জায়গায় ঘুমাবো না। গা হাত পা ফুলে যাওয়া অবস্থা হয়েছিল, কিসে না কিসে কামড়েছিল তার কি কোনো ঠিক আছে? এই শুনে শালিনী খুবই খুশি হয়। সেদিনের পর থেকে শালিনী শ্বশুরবাড়ির লোকেরা ব্যালকনিতে ঘুমায় না। এরই মধ্যে শুভম নিজেদের ঘরের এসিটাও সারিয়ে নেয়, যার ফলে শালিনীও এখন নিশ্চিন্তে এসি চালিয়ে ঘুমাতে পারে। তৃণার শ্বশুরবাড়িতে আজকে পুরো উৎসবের মরশুম ছিল। সবাই চারিদিকে হই হুল্লোড় করতেই ব্যস্ত, সকলে মজা করছিল। চারিদিকে কত খাবার, কত কিছু, আর হবে নাই বা কেন? তৃণা এবং সবুজের প্রথম সন্তান এই পৃথিবীতে আসতে চলেছিল, তাই এত শোরগোল।
তৃণা বসে বসে সবাইকে আনন্দ করতে দেখছে। এমন সময় তার শাশুড়ি বিমলা দেবী এবং শ্বশুরমশাই কুন্তলবাবু সেখানে আসে।
কি ব্যাপার বৌমা, তুমি একা একা এখানে বসে আছো কেন? সবাই কত মজা করছে, তুমিও চলো। যার জন্য এত আনন্দ ফুর্তি, যার জন্য এত সরঞ্জাম, সে এমন চুপ করে বসে থাকলে মানায়? চলো চলো।
তোমারও কি বুদ্ধিশুদ্ধি লোপ পাচ্ছে দিন দিন? এভাবে জোর করো না ওকে। এই ভরা মাসে এত চলাফেরা করা ঠিক নয়। ও যেমন বসে আছে বসে থাক। তোমার কিছু লাগবে তৃণামা? তুমি কিছু খাবে? এনে দেব? না মা, আমি একদম ঠিক আছি, আমার কিছু লাগবে না। আপনারা চিন্তা করবেন না, আপনারা গিয়ে সবার সঙ্গে মজা করুন। আমার এখানে বসে আপনাদের দেখতে বেশি মজা লাগছে। কিছুক্ষণ পরে সেখানে এক এক করে সমস্ত অতিথিরা চলে আসে। তারা একে একে তৃণাকে অনেক আশীর্বাদ করে এবং উপহার দিয়ে ভরিয়ে দেয়। কি যে বলবো আপনাদের, যতই দেখছি ততই অবাক হচ্ছি। এত ধুমধাম করে আমি বিয়ে হতেও দেখিনি। আপনাদের আয়োজন দেখে আমি চমকে গিয়েছিলাম প্রথমে। ভাবছিলাম ভুল করে সাধের অনুষ্ঠানের জায়গায় কোনো বিয়ে বাড়িতে চলে এলাম নাকি। কি যে বলো, এ তো কিছুই না। আমার বাড়িতে আমার ছেলে বৌমার প্রথম সন্তান আসছে। আমি পারলে পুরো পৃথিবীটাই কিনে নিয়ে চলে আসতাম। এবার ভালোই ভালোই ডেলিভারিটা হয়ে যাক, তাহলেই শান্তি। আমার তো আর তর সইছে না, কবে যে আমার ছোট্ট সোনাটাকে কোলে নেব। এইসব কথা শুনে তৃণার দু চোখ জলে ভরে আসে। সবাই নিজের নিজের কাজে অথবা কথাবার্তায় ব্যস্ত হয়ে গেলে তৃণা একা একা পুরানো দিনগুলোর কথা ভাবতে থাকে। তাদের বিয়ের শুরু থেকেই তার শ্বশুরবাড়ির সকলে তার উপর এতটা সহৃদয় ছিল না। কত কত ঘন কালো মেঘের মতো দিন কাটিয়ে তবে সে এমন রোদ ঝলমলে দিন দেখতে পেয়েছে। সবুজ এবং তৃণা দুজনে দুজনকে পছন্দ করত। তারা অনেক ছোটবেলা থেকেই একসঙ্গে বড় হয়েছে। কিন্তু সবুজের পরিবার যেমন ধনী ছিল, তেমনই তৃণার পরিবার ছিল অত্যন্ত দরিদ্র। তৃণাকে সবুজের মা বিমলা দেবী যে কখনোই মেনে নেবে না সেটা তারা জানত। তবুও তারা প্রায় লুকিয়ে লুকিয়ে দেখা করত। তুমি যখন জানোই তোমার বাবা মা কেউ আমার মতো গরিব ঘরের মেয়েকে মেনে নেবে না, তবুও তুমি কেন আসো বারবার? সেই তো দুদিন পরে অন্য কারোর সঙ্গে তোমার বাবা মা তোমার বিয়ে দিয়ে দেবে, যার অনেক টাকা পয়সা প্রতিপত্তি আছে। তোমার জীবন অনেক সুখের হবে। তুমি শুধু শুধু আমার সঙ্গে এভাবে লুকিয়ে দেখা করতে এসে আমাদের দুজনের জন্যই সমস্যার সৃষ্টি করছো।
তুমি এসব কি বলছো তৃণা? তুমি কি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি? তুমি ভাবলে কি করে যে আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করে নেব? এটা কখনোই হতে পারে না।
তুমি ভালো করেই জানো আমার সাথে বিয়ে হওয়ার কথা তোমার বাড়ির লোক কোনোদিনও মানবে না। কি করবে তুমি? তোমার কিছু করার নেই সবুজ, আমরা দুজনেই অসহায়। এই বলে তৃণা কাঁদতে থাকে। তৃণার চোখে জল দেখে সবুজেরও খুবই কষ্ট হয়।
যদি কেউ না মানে তাহলে আমাদের কাউকে না জানিয়েই বিয়ে করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই।
তৃণা প্রথমে ভয় পেলেও পরে সবুজের কথায় রাজি হয়ে যায়।
কয়েকদিনের মধ্যেই তারা কোর্ট ম্যারেজ করে। বিয়ে করে সবুজ তৃণাকে তাদের বাড়িতে নিয়ে আসে। তাদেরকে দেখেই কুন্তলবাবু এবং বিমলা দেবী প্রচণ্ড রেগে যায়। তারা সবুজকে অনেক বকাবকি করে, কিন্তু শেষ পর্যন্ত সবুজের জেদের কাছে তারা হার মানতে বাধ্য হয়। তৃণাকে তারা তাদের বাড়িতে থাকার অনুমতি দেয়, কিন্তু তারা তৃণাকে মোটেই পছন্দ করত না। কথায় কথায় তাকে অপমান করত, তাকে দিয়ে অনেক কাজ করাতো। এমনই একদিন,
এই তৃণা, তৃণা এদিকে এসো। কি হলো, মরে গেলে নাকি? আসতে পারছো না? কখন থেকে ডাকছি, এই মেয়েটার কোনো পাত্তাই নেই।
এই তো মা, এসে গেছি, বলুন কি বলবেন? আসলে রান্না বসিয়েছি তো, তাই ছেড়ে আসতে পারছিলাম না।
ওই তো রান্না ছিঁড়ি, তাতেও এত সময় লাগে? সারাদিন পটের বিবি সেজে ঘুরে বেড়াবে, আর কাজের সময় আসলে আবার অন্য কাজের অজুহাত দেবে। তোমার মতো মেয়েদের আমার ভালো করে চেনা আছে।
এসব আপনি কি বলছেন? আমি সারাদিন একটুও বসার সময় পাই না, ঘরের সমস্ত কাজ তো আমিই করি, আর আপনি আমাকে এভাবে বলছেন?
তুমি করবে না তো কে করবে? এক টাকা যৌতুক আনার মুরত নেই, আবার বড় বড় কথা। তুমি পরের মেয়ে, তোমাকে আর কি বলবো? দোষ তো আমার নিজের ছেলের। এই শহরে কত মেয়ে থাকতে তোমাকে পছন্দ করে নিয়ে এসেছে। কি জাদুটোনা করেছে উপরওয়ালাই জানে। এখন ওসব বাদ দাও, যার জন্য ডেকেছিলাম, তোমার রান্না করা হয়ে গেলে আমার যে কটা শাড়ি আছে সেগুলো কেচে মেলে শুকিয়ে ইস্ত্রি করে বিকেলের মধ্যে ভাঁজ করে আমার ঘরে রেখে আসবে।
তৃণা কিছুই না বলে সেখান থেকে চলে যায়। রান্না সেরে তার শাশুড়ি মায়ের বলা সমস্ত কাজ সে একে একে করতে থাকে। কয়েক সময় তৃণার খুবই ক্লান্তি লাগে, কিন্তু তবুও সে কাজ করতে থাকে। এইভাবেই দিন কাটে, কিন্তু তৃণার জীবনে কোনো পরিবর্তন আসে না। একদিন তাদের বাড়িতে বেশ কয়েকজন অতিথি আসে। তৃণা তাদের চা দিয়ে চলে যাচ্ছে, এমন সময় তাদের মধ্যে একজন বলে,
এই মেয়ে, তুমি তো ভারী অসভ্য, শুধু চা দিয়ে চলে যাচ্ছ কেন? বাড়িতে অতিথি এলে এইভাবে শুধু চা দিতে হয় বুঝি? এই তোমার বাড়ির শিক্ষা? ছি ছি ছি।
যেমন বাড়ির মেয়ে তেমনই তো শিক্ষা পাবে। ওদের বাড়িতে বোধহয় চায়ের সঙ্গে বিস্কুট দেওয়ারও ক্ষমতা নেই, তাই ও এখানে এসেও এসবই করছে। ও তো আমার ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করেছে। ও কি ভাবে আমি কিচ্ছু বুঝি না? বড়লোকের ছেলে দেখেই আর দেরি করেনি, নিজের চাল একেবারে চেলে দিয়েছে।
আসলে আমি একা হাতে আনতে পারবো না বলে চাটা আগে দিয়ে গেলাম, যাতে আপনারা গরম গরম চাটা খেতে পারেন। আমি এখনই রান্নাঘরে রাখা বাকি খাবারটাই আনতে যাচ্ছিলাম।
ওসব অজুহাত অন্য কোথাও দেবে, তোমাকে চিনতে আমার এক ফোঁটাও বাকি নেই।
বিমলা দেবী তাকে সমস্ত অতিথিদের সামনেই অপমান করে। তৃণা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। এসব তার কাছে নতুন নয়, প্রত্যেক দিনের অপমান তার কাছে যেন গা সওয়া হয়ে গেছে। আর কোনো কিছুতেই তার কষ্ট লাগে না। তার ক্লান্তি লাগলেও কাউকে কিছু বলে না, চুপচাপ কাজ করতে থাকে।
ইদানিং তার কাজ করতে করতে খুব শরীর খারাপ লাগে, কিছুই খেতে ভালো লাগে না তার, মাঝে মধ্যে বমিও হয়, কিন্তু তবুও সে কাউকে কিছু বলে না। পরের দিন সে ঘর মুছছে, এমন সময়,
এত আস্তে আস্তে কাজ করছো কেন? এখনো তো রান্না বসাওনি দেখছি। আর কখন বসাবে? আমাদের না খাইয়ে মারার তালে আছো নাকি? হাত চালিয়ে কাজ করো। একটা ঘর মুছতে যদি এতক্ষণ লাগে, বাকি ঘরগুলো কখন মুছবে?
না বাবা, আসলে আমি। তৃণার কথা শেষ হওয়ার আগেই সে মাথা ঘুরে পড়ে যায়। বাড়ির সকলেই খুবই চিন্তায় পড়ে। সবুজ তাড়াতাড়ি করে ডাক্তার ডেকে নিয়ে আসে। ডাক্তারবাবু এসে তৃণার চেক আপ শুরু করে। ওদিকে চিন্তায় সবুজের ঘাম ঝরতে থাকে।
কি হয়েছে ডাক্তারবাবু? খুব বড় কিছু হয়নি তো? ইদানিং খুব খাটাখাটনি হচ্ছে, তার উপর খায়ও না ঘুমায়ও না, সারাদিন বাড়ির কাজ করতে থাকে। আপনি ওকে সুস্থ করে দিন ডাক্তারবাবু।
তোর বউ কি একাই কাজ করে? আমি কখনো কাজ করিনি? আর এমন ভাবে বলছিস ও খায় না ঘুমায় না, যেন তোর বউকে আমি খেতে দিই না ঘুমাতে দিই না।
হ্যাঁ তাই তো মা, তোমরাই তো দাও না। এই একটা মেয়ের ওপর তুমি কত দায়িত্ব চাপিয়ে দিয়েছো তুমি নিজে জানো? তুমি কখনো এত কাজ করেছো? আরে আরে আপনারা শান্ত হন, আপনার স্ত্রীর কিছুই হয়নি সবুজবাবু, উনি মা হতে চলেছেন, ওনার যত্ন করুন, ঠিকভাবে খাওয়া ঘুম খুব দরকারি, এগুলো নজর রাখবেন তাহলেই সব ঠিক হয়ে যাবে।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। সবার মুখে হাসি থাকলেও তৃণা সেভাবেই খুশি হতে পারে না। কুন্তলবাবু আর বিমলা দেবীও সেখান থেকে চলে গেলে সবুজ তৃণাকে জিজ্ঞাসা করে,
আমাদের প্রথম সন্তান আসতে চলেছে, তুমি খুশি হওনি? ডাক্তারবাবু খবরটা দেওয়ার পর থেকেই তুমি কেমন মরা হয়ে গেলে। বলো না তৃণা, তুমি খুশি হওনি?
না, আমি খুশি নই। কিভাবে খুশি হব? ছোট থেকে কোনোদিনও মায়ের আদর পাইনি। আমাকে জন্ম দিতে গিয়েই মা মারা যায়। আমি বাবার কোলে পিঠে মানুষ হয়েছি। এখানে এসে ভেবেছিলাম একটা নতুন মা পাবো, কিন্তু তাও তো হলো না। আমি জানি না মা কিভাবে হতে হয়। তার উপর এত বড় দায়িত্ব উপরওয়ালা আমার উপর দিয়ে দিল। আমি বিছানায় আরাম করলে সারাদিন ঘরের কাজ কে করবে? তুমি তো অফিসে থাকবে। এইভাবে একটা নিষ্পাপ প্রাণকে পৃথিবীতে আনতে চাই না আমি। কুন্তলবাবু আর বিমলা দেবী দরজার বাইরে থেকে তাদের সব কথা শুনতে পায়। এসব শুনে তারা খুব কষ্ট পায়। তারা ঘরের ভেতরে এসে তৃণার কাছে ক্ষমা চায়।
আমি জানি আমরা ভুল করেছি, তাই ক্ষমাও চেয়ে নিচ্ছি। এই ছোট্ট প্রাণটা তো কোনো দোষ করেনি, ওকে শুধু শুধু শাস্তি দিও না বৌমা। ও তোমাদের প্রথম সন্তান। আমি ঠাকুমা, আমি ওর সাথে খেলতে চাই, ওকে আদর করে ঘুম পাড়াতে চাই, ওকে খাওয়াতে চাই। তুমি আমার থেকে এই সুখটা কেড়ে নিও না বৌমা।
আমার আর এই বুড়ো হাড়ে কতই বা জোড় আছে বলো? কিন্তু তোমাদের প্রথম সন্তান আসবে শুনেই মনে হচ্ছে যে কবে ও আসবে আর কবে আমি ঘোড়া হয়ে ওকে পিঠে করে চড়াবো, যেমন তোর বাবাকে চড়াতাম।
তাদের এসব কথাবার্তা শুনে তৃণার চোখে জল চলে আসে। সে খুশি হয়, কিন্তু আবারও ভয় পেয়ে যায়। এইভাবেই বেশ কয়েকদিন কাটে। এখন তৃণাকে এক গ্লাস জলও নিজে থেকে নিয়ে খেতে হয় না। একদিন, মা, আমার খুব ভয় করছে। আমি তো নিজেও কোনোদিনও মায়ের আদর পাইনি। আমি সত্যিই জানি না কিভাবে ভালো মা হতে হয়। আমি যদি ভালো মা হতে না পারি?
প্রথমবার মা হলে সবার মনে এরকম ভয় করে, কিন্তু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমি আছি তো, আমি তোমাকে সব শিখিয়ে দেব। আর মেয়েদের জীবনে মা হওয়ার মতো অনুভূতি আর কিচ্ছু নেই, তুমি বুঝতে পারবে।
দেখতে দেখতে আরো কয়েকদিন কেটে যায়। তৃণা এখন 5 মাসের অন্তঃসত্ত্বা। একদিন তারা সবাই মিলে একসঙ্গে গল্প করছে, এমন সময় তৃণা হঠাৎ করে চিৎকার করে ওঠে, উফ মাগো, কি জোরে লাথি মারলো বদমাসটা!
আমি তো তোমার থেকে কত দূরে, তোমাকে কিভাবে লাথি মারবো? আর অযথা লাথি মারতেই বা যাবো কেন?
আরে বাবা, তুমি নয়, আমার পেটের ভেতরের বদমাসটা লাথি মারলো। তার এই কথা শুনে সারা বাড়িতে একটা খুশির ঝড় ওঠে। সবুজ তার পেটে হাত দিয়ে তার বাচ্চার অস্তিত্ব অনুভব করতে চায়।
এই, তুই কি ফুটবলার হবি নাকি রে? তাড়াতাড়ি চলে আয় একবার, তুই যা যা হতে চাস আমি সব বানাবো তোকে। <laughs>
বিমলা দেবী সবাইকে ফোন করে এই খবর জানায়। তৃণা সবার খুশি দেখে মনে মনে খুবই আনন্দ পায়। তারা সকলেই তৃণার এত যত্ন করে যে তাকে খাবার খেতেও ঘরের বাইরে বেরোতে হয় না। সবুজ অথবা বিমলা দেবী তার খাবার ঘরে নিয়ে এসে দেয়, কখনো কখনো তাকে খাইয়েও দেয়। এভাবেই সময় কাটতে থাকে। আজকে তৃণার স্বাদের অনুষ্ঠানে সেই পুরানো দিনের কথাগুলোই বারবার তার মনে পড়তে থাকে। দেখতে দেখতে তার ডেলিভারির দিন আরো কাছে আসে। তৃণা সারাদিন তার সন্তানকে গান শোনায়, গল্প শোনায়, তার সঙ্গে কথা বলে। তুই খুব লাকি জানিস তো, তোর আসার খবর পাওয়ার পর থেকেই আমার জীবনের সব দুঃখ কেমন যেন উধাও হয়ে গেল। তুই এবার তাড়াতাড়ি চলে আয়, আমি তোর ওই ছোট ছোট হাত ধরার জন্য অপেক্ষা করতে পারছি না। এমন সময় বিমলা দেবী সেখানে আসে।
এ নাও বৌমা, এগুলো খেয়ে নাও, বেশিক্ষণ খালি পেটে থেকো না। এটা তোমার প্রথম বাচ্চা, তোমাকে নিজের প্রতি আর ওর প্রতি বেশি যত্নশীল হতে হবে। এভাবে না খেয়ে থাকলে হবে না, নাও খেয়ে নাও।
বিমলা দেবীর কথা শুনে তৃণা তাড়াতাড়ি খেতে শুরু করে। এমন সময় হঠাৎই তার পেটে ব্যথা শুরু হয়। সেই মুহূর্তে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই তৃণা একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়। তাকে কোলে নিতেই তৃণার চোখে জল চলে আসে। এক এক করে সবাই আসে তৃণা এবং সবুজের প্রথম সন্তানকে দেখার জন্য। কয়েকদিন পরে তৃণা একটু সুস্থ হলে তাকে বাড়িতে নিয়ে আসা হয়। তারপর থেকে সবাই ছোট্ট বাচ্চাটিকে নিয়ে হাসি খুশি দিন কাটাতে থাকে।